ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স বিপিএল এর তিরিশতম বিগ ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব বেশ একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক দুই দলের শক্তিশালী বেশ একাদশ। খুলনা টাইগার্সের বেশ একাদশ। নাম্বার এক নাইম শেখ, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই মেহেন্দি হাসান মিরাজ, opening batsman and captain. Number তিন আকিব হোসেন ধ্রুব, অলরাউন্ডার ব্যাটসম্যান। নাম্বার চার Alec Ross, middle order batsman. Number পাঁচ Milian Bashistha, middle order batsman. Number ছয় Mahmudul Hasan Ankul, wicket keeper batsman. Number সাত মোহাম্মদ নওয়াজ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার আট আবু হায়দার রনি, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় সালমান ইরশাদ, ফাস্ট বোলার। নাম্বার দশ হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রুবেন হোসেন, ফাস্ট বোলার। চলুন এবার দেখে নেওয়া যাক খুলনা টাইগার্সের বিপক্ষে ফরচুন বরিশালের শক্তিশালী বেশ একাদশ। নাম্বার এক Tamim Iqbal, opening batsman and captain. Number দুই David Malan, opening batsman. Number তিন Towhid Hridoy, middle order batsman. Number চার Mushfiqur Rahim, wicket keeper batsman. Number পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার ছয় মোহাম্মদ নবী, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত ফাহিম আশরাফ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার আট জাহান্নাত খান, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় রিশাদ হোসেন, স্পিন বোলার। নাম্বার দশ তানজিম ইসলাম, স্পিন বোলার এবং নাম্বার এগারো লিটন মন্ডল, ফাস্ট বোলার। তো এই দুই দলের ভিতরে কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তো কাল বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, সময় বুধবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে, ভেন্যু জহুরাম চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম। ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন।